অবশেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে পৌঁছচ্ছে ইউক্রেন। যুদ্ধে সামরিক সহায়তার বিনিময়ে যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিতে রাজি হয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। তবে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার শর্ত মানেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, শুক্রবার ওয়াশিংটন সফরে আসছেন জেলেনস্কি, সই হতে পারে বড় চুক্তি। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর থেকেই ইউক্রেন যুদ্ধ বন্ধে তৎপর। আমেরিকা ফার্স্ট নীতিতে ইউক্রেনের সামরিক সহায়তা শুধু বন্ধই নয়, গেল ৩ বছরে যুদ্ধের জন্য দেয়া সব সহায়তা অর্থ ফেরত চান ট্রাম্প। ৫০,০০০ কোটি ডলারের খনিজ সম্পদের মালিকানা দাবি করেন। ট্রাম্পের এমন প্রস্তাবে ক্ষুব্ধ জেলেনস্কি প্রথমে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তবে এর মাঝেই রাশিয়া ইউক্রেনে অধিকৃত অঞ্চলসহ তার দেশ থেকে খনিজ সম্পদ নিতে যুক্তরাষ্ট্রকে প্রস্তাব দেয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এরপরই জেলেনস্কির নতি স্বীকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে দেশটির উপপ্রধানমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। চুক্তির বেশ কিছু শর্তও চূড়ান্ত।
Zelensky says less than 20. President Donald Trump says he's open to negotiations.
এদিকে ট্রাম্পও চুক্তি চূড়ান্তের বিষয়ে ইঙ্গিত দেন।
So we're looking to do a deal with Ukraine where they're going to secure what we're giving them with their rare earth and other things.
বলেন, আগামী শুক্রবার ওয়াশিংটন সফরে আসবেন জেলেনস্কি, সে সময় বড় চুক্তি হবে। চুক্তিতে ইউক্রেন নিরাপত্তার গ্যারান্টি চাইলেও তা নাকচ করে দেন ট্রাম্প। তবে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনে আগ্রহ প্রকাশ করেন।
Access to these deposits, even though they are inside the internationally recognized borders.
Duli Mallick, desk report, Ekushey television.